কন্যা রাশি, দাঁড়ান, আপনার কি ইদানিং মনে হচ্ছে আপনার স্বামী, স্ত্রী বা ব্যবসায়িক পার্টনার আপনার থেকে দূরে সরে যাচ্ছে? সাবধান! ২০২৬ সালে শনিদেব আপনার সপ্তম ঘরে বসে আপনার সম্পর্ক এবং দাম্পত্য জীবনে বড় পরীক্ষা নিতে চলেছেন। বিচ্ছেদ নাকি নতুন শুরু, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার বন্ধুরা, জ্যোতিষ কণ্ঠ চ্যানেলে আপনাদের স্বাগত। ২০২৬ সাল কন্যা রাশির জন্য একটি অদ্ভুত বছর হতে চলেছে। একদিকে শনিদেব আপনার রিলেশনশিপ বা পার্টনারশিপের ঘরে বসে কঠিন চ্যালেঞ্জ দেবেন, অন্যদিকে ১লা জুনের পর দেবগুরু বৃহস্পতি আপনার লাভের ঘরে উচ্চস্থ হয়ে আপনাকে কোটিপতি বানানোর সুযোগ দেবেন। অর্থাৎ টাকা আসবে প্রচুর, কিন্তু মানুষ থাকবে তো? চলুন গ্রহের সূক্ষ্ম বিচারে জেনে নেই আপনার ভাগ্যফল। শুরুতেই আসছি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সম্পর্ক। সপ্তমে শনি। সারা বছর শনিদেব আপনার সপ্তম ভাবে মীন রাশিতে অবস্থান করবেন। সপ্তম ভাব হল জীবনসঙ্গী ও ব্যবসার। শনির এই অবস্থান দাম্পত্য জীবনের শীতলতা বা দূরত্ব তৈরি করে। ছোটখাটো ঝগড়া বড় ইগো প্রবলেমের রূপ নিতে পারে। শনি ও মঙ্গলের দৃষ্টি। ১৮ সেপ্টেম্বর থেকে ১২ নভেম্বর পর্যন্ত মঙ্গল আপনার একাদশ ঘরে নিচস্থ থাকলেও তার দৃষ্টি পঞ্চম ঘরে বা প্রেমের ঘরে পড়বে। এই সময়ে ব্রেকআপ বা ডিভোর্সের মামলা সামনে আসতে পারে। মাথা ঠান্ডা না রাখলে সব কিছু হারাবেন। বন্ধুরা, শনি সপ্তম ঘরে থাকলে অনেক সময় জীবনসঙ্গীর শরীর খারাপ হয় বা ভুল বোঝাবুঝি বাড়ে। আপনারা কি ইদানিং সঙ্গীর সাথে অকারণে দূরত্ব অনুভব করছেন বা ব্যবসায় পার্টনারের সাথে মতবিরোধ হচ্ছে? যদি এমন হয়, কমেন্টে হ্যাঁ লিখুন, আমরা বুঝব শনির দৃষ্টি কাজ করা শুরু করেছে। কেরিয়ার ও ব্যবসা। কেরিয়ারে কিন্তু আপনারা এই বছর বাজিমাত করবেন। চাকরি। যারা চাকরি করছেন তাদের জন্য বছরটি দারুণ। শনি সপ্তমভাবে বসে দশমভাবে বা কর্মে দৃষ্টি দিচ্ছে। এর মানে কাজের চাপ বাড়বে, কিন্তু পরিশ্রমের পূর্ণ ফল পাবেন। পদোন্নতি নিশ্চিত। ব্যবসা। ব্যবসায়ীদের জন্য সতর্কবার্তা। সপ্তম শনি ব্যবসায়িক পার্টনারের সাথে ঝামেলা তৈরি করে। নতুন পার্টনারশিপে জড়াবেন না। তবে যারা এককভাবে ব্যবসা করছেন তাদের জন্য ১লা জুনের পর সময়টা দুর্দান্ত। অর্থবিত্ত। সবচেয়ে বড় সুখবর, এই বছরের সেরা খবরটি হল অর্থ। একাদশে বৃহস্পতি। ১লা জুন বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করে আপনার একাদশভাবে উচ্চস্থ হবে। একে জ্যোতিষশাস্ত্রে বলা হয় মহাধন যোগ। ফলাফল, এতদিন যারা টাকার অভাবে ভুগছিলেন তাদের কপাল খুলে যাবে, আটকে থাকা টাকা ফেরত পাবেন। শনি ও বৃহস্পতির দৃষ্টি বিনিময়ের ফলে লটারি, শেয়ার মার্কেট বা পৈতৃক সম্পত্তি থেকে বিশাল অর্থ লাভের যোগ রয়েছে। ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে উঠবে। স্বাস্থ্য।
টাকা থাকলেও শরীরটা ভোগাতে পারে। লগ্নে শনির দৃষ্টি। সপ্তমভাবে বসে শনি সরাসরি আপনার লগ্ন বা শরীরের ওপর দৃষ্টি দিচ্ছে। এর ফলে আলস্য, লো এনার্জি, বাতের ব্যথা বা নার্ভের সমস্যা দেখা দিতে পারে। সতর্কতা: রাহু বছরের বেশিরভাগ সময় ষষ্ঠভাবে বা রোগের ঘরে থাকায় পেটের সমস্যা বা হজমের গোলমাল হতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন। শিক্ষা। শিক্ষার্থীদের জন্য বছরটি মিশ্র। রাহু ষষ্ঠভাবে থাকায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনারা খুব ভালো করবেন। শত্রুরা বা প্রতিযোগীরা আপনার কাছে হার মানবে। উচ্চশিক্ষার জন্য ১লা জুনের পর সময়টা ভালো। প্রতিকার: শনি সপ্তম ঘরে দিকবলি হয় ঠিকই, কিন্তু সম্পর্কের ক্ষতি করে। তাই এই প্রতিকারগুলো অবশ্যই করবেন। ১. প্রতি শনিবার কালো কুকুরকে রুটি বা বিস্কুট খাওয়ান, শনি শান্ত হবে। ২. দাম্পত্য কলহ কাটাতে বেডরুমে এক জোড়া লাভ বার্ডসের ছবি রাখুন এবং শুক্রবার মা লক্ষ্মীকে পদ্মফুল দিন। ৩. অর্থের প্রবাহ ধরে রাখতে ১লা জুনের পর ডান হাতে একটি ভালো মানের মুনস্টোন বা মুক্ত পড়তে পারেন। এখানে অবশ্যই একজন ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। বন্ধুরা, ২০২৬ সাল কন্যা রাশির জন্য অর্থের জোয়ার আনবে ঠিকই, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখাটাই হবে আসল চ্যালেঞ্জ। ভিডিওটি আপনার প্রিয়জনের সাথে শেয়ার করুন। কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী, যাতে অর্থের অভাব কোনোদিন না হয়। দেখা হবে পরের ভিডিওতে।